হ্যালো বন্ধুরা, আজকে আমরা আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা একটু আলাদা হতে যাচ্ছে, কারণ আমরা আজকে যাচ্ছি প্রায় 300 বছরের পুরনো একটা মন্দিরে। তো সেখানে গিয়ে আমরা আজকে পুরো মন্দিরটা দেখব। আর এই মন্দিরটা মালদা রথবাড়ি থেকে 10 কিলোমিটার দূর, বেশি দূর না। আমরা প্রায় 6টার সময় সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছিলাম, এখন মোটামুটি 20 মিনিটের মতো হলো। তো আর 10 মিনিট আমাদের লাগবে, পৌঁছে যাব। তো চলো আর বেশি কথা না বলে আমরা বেরিয়ে পড়ি আমাদের হিরো সাইকেলে করে। এই যে আমাদের হিরো সাইকেল দেখো তোমরা, এই যে এটা হচ্ছে আমাদের হিরো সাইকেল। হ্যাঁ, এই যে, আর এটা হচ্ছে আমাদের পাইলট। এই যে এখন পাইলট চালাবে আর আমি এখন এখানে গিয়ে বসবো। তো চলো চল বেরিয়ে পড়, চল তাড়াতাড়ি। তো বন্ধুরা, আমরা মোটামুটি মন্দিরের কাছে পৌঁছে গেছি, আর কিছুটা পথ গেলেই আমরা মন্দির চলে আসব। তো আমিও অনেক এক্সাইটেড আছি আজকে, যে কারণ এটা একটা পুরনো ইতিহাস ঐতিহ্য, আমাদের 300 বছর পুরনো মন্দির। তো সেটা আমরা আজকে দেখব সেখানে কি আছে না। এ রোড থেকে পার হয়ে মন্দিরের রাস্তায় ঢুকে রাস্তাটা এত সুন্দর, দুপাশে দেখো একদম সুন্দর গাছ, আর এই পাশে হচ্ছে পুকুর আছে সব মাছ চাষের জন্য।
নাদি।
এলাকাটা দারুণ। তো এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, ছায়া আছে কারণ, তো মজাটাও নিচ্ছি একটু।
কি
এই সাইকেল চালাচ্ছে,
সাইকেল না পাইলট,
ও হ্যাঁ হ্যাঁ, সরি সরি সরি, প্লেন চালাচ্ছে।
প্লেন চালাচ্ছি, প্লেন।
তো চলো। তো বন্ধুরা, তোমাদেরকে আমার কিছু বলার আছে। তোমরা যারা এই ভিডিওটা দেখছো, যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদের ঠিক আছে, আর যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, কারণ আমাদের এই চ্যানেলটা একটা বড় ফ্যামিলি হতে যাচ্ছে। আর সেই ফ্যামিলিতে অ্যাড হওয়ার জন্য তোমরা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক দিও একটা, আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো। তো চলো যাই মন্দির। তো বন্ধুরা, আমরা অবশেষে এসে মন্দিরে পৌঁছেছি। তো এখন আমরা মন্দিরটা ঘুরে দেখব। জায়গাটা তো সুন্দর লাগলো আমার, ছায়া গাছপালা। তো এখন মন্দিরটা আমরা ঘুরি।
বন্ধুরা, আমি প্রথমে এসে তোমাদেরকে এই মন্দিরের যে সবথেকে পুরনো মূর্তিগুলো আছে সেগুলো দেখালাম। এই মূর্তিগুলো যেগুলো তোমরা এখন দেখলা, প্রায় সেগুলো 300 বছরের পুরনো মূর্তি। তো সেগুলো আমরা আজকে দেখলাম। তো এরপরে আমরা গিয়ে উপরের মন্দির দেখব, সেখানে কালী মন্দির, চন্ডী মন্দির আছে, সেগুলো দেখব। তো চলো সেগুলো দেখে নিই আমরা। তো বন্ধুরা, এখন যে মূর্তিটা তোমরা দেখলা সেটা হচ্ছে মা পাতাল চন্ডী, মানে চন্ডী মূর্তি। এই মন্দিরের যেটা মেন মানে মূর্তি সেটাই হচ্ছে মা পাতাল চন্ডী, চন্ডী মন্দির এটা। তো এখন তোমরা চন্ডী মন্দির দেখার পর কালী মন্দির আর বজরংবলী মন্দির দেখলা। দেখার পর এখন আমরা এখানে মন্দিরের গেস্ট রুমে বসলাম এসে একটু, Hotel না এটা মন্দির, ঠিক আছে।
5 star hotel.
তো এখন আমরা একটু মন্দিরের ভিতরে মানে গেস্ট রুমের ভিতরে একটু বসলাম। আর এই গেস্ট রুমের বাইরের পরিবেশটা মানে দেখাচ্ছি তোমাদেরকে, এত সুন্দর না, দারুণ।
একবার করো তারপর।
তো বন্ধুরা, যে শিকলটা তোমাদেরকে দেখালাম সেই শিকলটার কাজ হচ্ছে যে এখানে বহুদিন আগে পিছন দিয়ে যে নদীতে গেছে, তো সেইখানেই বড় বড় জাহাজ আসতো, তো সেইগুলো বাঁধার কাজেই মানে আটকানোর কাজে শিকলটা ব্যবহার হতো। তো সেই কারণে শিকলটা আজও থেকে গেছে এখানে। তো বন্ধুরা, পাতাল চণ্ডীর পুরো মন্দির আমরা ঘুরলাম, কালী মন্দির আর পুরনো সেই সব মূর্তিগুলো, শিকলগুলো সবই আমরা দেখলাম। তো দেখার পর আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলটা আস্তে আস্তে বড় হতে চলেছে ফ্যামিলি। তো তোমরা সবাই কমেন্ট, লাইক, শেয়ার করতে থাকো বন্ধুদের সাথে। আর আমাদের যাদের সাবস্ক্রাইব করা নাই চ্যানেলটা, তারা সাবস্ক্রাইব করে দিও।
তারা প্লিজ সাবস্ক্রাইব করো। তো চলো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।